এরপরের আয়াতে বলতেছেন ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। এ দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, এখানে আল্লাহ তাআলা কোনো মুমিনকে ডাক দেন নাই, কোনো মুসলমানদেরকে ডাক দেন নাই, কোনো ইমানদারদেরকে আমার আল্লাহ ডাকেন নাই। আমার আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষগুলোকে ডাকিয়া আমার আল্লাহ তাআলা বলতেছেন ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, তোমরা কি জানো এই কদরের রাতের ফজিলত আমি আল্লাহর কাছে কি রকম, আমি আল্লাহর কাছে এই কদরের রাতটা কি রকম গুরুত্বপূর্ণ। আমি আল্লাহ তাআলা বলে দিলাম ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আমি আল্লাহ তাআলা বলে দিলাম হাজার রাতে ইবাদত করার চাইতে এ একটি রাত্রে ইবাদত করাই তোমাদের চাই তোমাদের নিকটে পৃথিবীর বুকে সব চাইতে বেশি উত্তম। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এ দোস্ত, এই একটি রাত্রে আপনি ইবাদত করবেন, আমার আল্লাহ তাআলা বলে তুমি হাজার রাত বাসো বা না বাসো, তোমার আমল নামায় আমি আল্লাহ হাজার রাত ইবাদত করার পরিমাণ সওয়াব লিখিয়া দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আমাদের ভেতরে কিছু প্রথা চালু আছে। আমরা অনেকেই বলি শবে বরাতের রাতে আল্লাহ তাআলা ভাগ্য পরিবর্তন করে দেয়, শবে মেরাজে ভাগ্য পরিবর্তন করে দেয়, কিন্তু না না, আমার আল্লাহ তাআলা বলেন শবে বরাতে ভাগ্য পরিবর্তন হয় না, শবে মেরাজে ভাগ্য পরিবর্তন হয় না, ভাগ্য পরিবর্তন করা হয় এই লাইলাতুল কদরের রাত্রে। তুমি কদরের রাত্রে গোসল করিয়া পবিত্র হইয়া পাক হইয়া তুমি নামাজ পড়বা, তোমার কপালে যদি খারাপ লিখনি থাকে তুমি আমি আল্লাহর কাছে দোয়া করবা, আমি আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তোমার কপালের খারাপগুলি বাদ দিয়া আমি আল্লাহ তোমার কপালে সুন্দর সুন্দর রহমত নিয়ামতগুলো লিখিয়া দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, আমার আল্লাহ তাআলা বলেন ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরি। আল্লাহ তাআলা বলেন তানাজ্জালুল, আসমান থেকে আমি নাজিল করে দেই, তানাজ্জালুল মালাইকাতু কয়েকজন ফেরেশতাকে, দুই দল ফেরেশতাকে, ওয়ার রূহু তারা এই জমিনের ভেতরে নামিয়া তোমাদের অন্তরের ভেতরে যে রূহ আছে অর্থাৎ তাকদির আছে, ভালো মন্দ দেখাশোনার যে তাকদির আছে, এই সমস্ত তাকদিরগুলো আমি আল্লাহ তাআলা পরিবর্তন করে দেওয়ার জন্য দুই দল ফেরেশতা এই লাইলাতুল কদরের ভেতরে নাজিল করে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। এক দলকে আল্লাহ তাআলা নাজিল করে সকালবেলা, একদল ফেরেশতা সকালবেলা দুনিয়ার বুকে নামিয়া সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখতে থাকে যে আমার কোন বান্দা এই কদরের দিনে কদরের দিনে ইবাদত করতেছে, ওই বান্দার ভাগ্যগুলোকে এই ফেরেশতারা পরিবর্তন করে দিবে।
একদল ফেরেশতা সকালবেলা দুনিয়ার বুকে নামিয়া সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখতে থাকে যে আমার কোন বান্দা এই কদরের দিনে কদরের দিনে ইবাদত করতেছে, ওই বান্দার ভাগ্যগুলোকে ফেরেশতারা পরিবর্তন করে দিবে।
মাগরিব পর্যন্ত এদের ডিউটি, কি পর্যন্ত ডিউটি?
মাগরিব পর্যন্ত এদের ডিউটি, পর্যন্ত ডিউটি মাগরিব পর্যন্ত, ফজরের পর জমিনে নামবে, মাগরিব পর্যন্ত এই একদল ফেরেশতা ডিউটি করবে।
মাগরিব পর্যন্ত। ফজরের পর জমিনে নামবে, মাগরিব পর্যন্ত এই একদল ফেরেশতা ডিউটি করবে। ডিউটি করার পরে মাগরিবের আজান হয়ে যাবে।
ডিউটি করার পরে মাগরিবের আযান হয়ে যাবে।
এই যেই দল ফেরেশতা দুনিয়াতে নামছিল এরাই সবার ভাগ্যগুলোকে নিয়ে আল্লাহর কাছে চলে যাবে।
এই যেই দল ফেরেশতা দুনিয়াতে নামছিল এরাই সবার ভাগ্যগুলোকে নিয়ে আল্লাহর কাছে চলে যাবে।
এরপরে মাগরিবের নামাজের পরে আবার একদল ফেরেশতা জমিনে নামবে।
এরপরে মাগরিবের নামাজের পরে আবার একদল ফেরেশতা জমিনে নামবে।
এই দল ফেরেশতা একবারে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরি সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
এই দল ফেরেশতা একবারে তানাজ্জালুল মালাইকাতু রূহু ফিহা বিইযনি রাব্বিহিম কুল্লি আমরি সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
এই দল ফেরেশতারা ফজর পর্যন্ত আপনার আমার তাকদীরগুলো লেখার জন্য সারা রাত ডিউটি করবে।
এই দল ফেরেশতারা ফজর পর্যন্ত আপনার আমার লেখার সারা রাত সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে দুই দল ফেরেশতা আল্লাহ এই কদরের রাত্রে পাঠায় দেন আপনার আমার ভাগ্যকে পরিবর্তন করার জন্য।
তাহলে ফেরেশতা আল্লাহ এই কদরের পাঠায় দেন আপনার আমার ভাগ্য পরিবর্তন করার জন্য।
কার খাবার লাগবে, এই খাবারের দোয়া আপনি লাইলাতুল কদরের রাত্রে করবেন, আল্লাহ তাআলা আপনার রিজিকের ব্যবস্থা করে দিবে।
কার খাবার লাগবে, এই খাবারের দোয়া আপনি লাইলাতুল কদরের রাত্রে করবেন, আল্লাহ তাআলা আপনার রিজিকের ব্যবস্থা করে দিবে।
আপনার সংসার অশান্তি, এই লাইলাতুল কদরে আপনি সংসার নিয়ে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নিবে।
আপনার সংসার অশান্তি, এই লাইলাতুল কদরে আপনি সংসার নিয়ে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার করে নিবে।
ব্যবসা বাণিজ্য নিয়ে দোয়া করবেন, জান্নাত নিয়ে দোয়া করবেন, জাহান্নাম নিয়ে দোয়া করবেন, যে কোনো দোয়া করেন না কেন আল্লাহ তাআলা কয় লাইলাতুল কদরের রাতের দোয়া আমি আল্লাহ তাআলা জিন্দেগিতেও কখনো ফেরত দেই না।
ব্যবসা বাণিজ্য নিয়ে দোয়া করবেন, নিয়ে দোয়া করবেন, জাহান্নাম নিয়ে দোয়া করবেন, যে কোনো দোয়া করেন না কেন আল্লাহ তাআলা কয় লাইলাতুল কদরের দোয়া আমি আল্লাহ তাআলা জিন্দেগিতেও
লাইলাতুল কদরের রাতের দোয়া আল্লাহ তাআলা কোনোদিন ফেরত দেয় না।
লাইলাতুল কদরের রাতের দোয়া ফেরত দেয় না।
এখন এই লাইলাতুল কদরের রাতে যে এত ফজিলত, এই ফজিলতগুলা যে আমরা পাবো, তাহলে কোন দিন লাইলাতুল কদর?
এখন এই লাইলাতুল কদরের রাতে যে এত ফজিলত, এই ফজিলতগুলা যে আমরা পাবো, তাহলে কোন দিন লাইলাতুল কদর?
আমরা মনে করি সাতাশ আর রাতে মনে হয় লাইলাতুল কদর।
আমরা মনে করি সাতাশ আর রাতে মনে হয় লাইলাতুল কদর।
এই সাতাশ আর রাতে প্রত্যেকটা মসজিদে মসজিদে মিলাদ মাহফিল হয়, কিন্তু আমাদের উচিত প্রত্যেকটা বেজোর রাত্রেই মিলাদ মাহফিল করা।
এই সাতাশ আর রাতে প্রত্যেকটা মসজিদে মসজিদে মিলাদ মাহফিল হয়, কিন্তু আমাদের উচিত প্রত্যেকটা বেজোড় রাত্রেই মিলাদ মাহফিল করা।
বুঝতে পারছেন? আয়াতই নাজিল করে দিছেন।
নাজিল করে দিয়েছেন।
দেখেন, শবে মেরাজ সম্পর্কে কোরআনুল কারিমের ভিতরে আয়াত নাজিল আল্লাহ তাআলা করেন নাই।
দেখেন, মেরাজ কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাযিল আল্লাহ তাআলা করেন নাই।
শবে বরাত সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারিমের ভিতরে স্পষ্ট ঘোষণা দেন নাই, কিন্তু লাইলাতুল কদর, এই কদর সম্পর্কে আল্লাহ তাআলা একটা আয়াত নয়, দুইটা নয়, একটা বড় সূরা নাজিল করে দিয়েছেন।
শবে বরাত সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট ঘোষণা দেন নাই, কিন্তু লাইলাতুল কদর, এই কদর সম্পর্কে আল্লাহ তাআলা একটা আয়াত দুইটা নয়, একটা বড় সূরা নাযিল করে দিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
একটা বড় সূরাই আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন এই লাইলাতুল কদরের রাত সম্পর্কে।
একটা বড় সূরাই আল্লাহ তাআলা নাযিল করে দিয়েছেন এই লাইলাতুল কদরের রাত সম্পর্কে।
তো এই লাইলাতুল কদরের রাতের ফজিলত কীরকম আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতরে আয়াত নাজিল করে দিয়েছেন, সূরা নাজিল করে দিয়েছেন।
এই লাইলাতুল কদরের রাতের ফজিলত কিরকম আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাযিল করে দিয়েছেন, সূরা নাযিল করে দিয়েছেন।
এই সূরার শানে নুজুল সম্পর্কে আমরা আমরা জানবো যে আল্লাহ তাআলা এই সূরাটা কেন নাজিল করলেন।
এই সূরার শানে নুজুল সম্পর্কে আমরা জানবো আল্লাহ তাআলা এই সূরাটা কেন নাযিল করলেন।
এই সূরা নাজিল করা, প্রত্যেকটা আয়াত নাজিল করার একটা প্রেক্ষাপট আছে, একটা বিষয় আছে, একটা কারণ আছে, যে এই কারণে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করছেন, এই কারণে আল্লাহ তাআলা এই সূরা নাজিল করছেন।
সূরা নাযিল করা, প্রত্যেকটা আয়াত নাযিল করার একটা প্রেক্ষাপট আছে, বিষয় আছে, একটা কারণ আছে যে এই কারণে আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করছেন, এই কারণে আল্লাহ তাআলা এই সূরা নাযিল করছেন।
এই কারণ ছাড়া আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে কোনো আয়াত বা কোনো সূরা নাজিল করে নাই।
এই কারণ ছাড়া আল্লাহ তাআলা কোরআনুল কারীমের কোনো আয়াত বা সূরা নাযিল করে নাই।
তো এই কদর সূরা যে আল্লাহ তাআলা নাজিল করলেন, কেন নাজিল করলেন?
তো এই কদর সূরা যে আল্লাহ তাআলা নাযিল করলেন, কেন নাযিল করলেন?
আল্লাহ নবী বলেন, অন্য অন্য জামানার যত নবী আছে প্রত্যেকটা নবীদের হায়াত কত বছর?
আল্লাহ নবী বলেন, জামানার যত নবী আছে নবীদের হায়াত বছর বছর কারো একশত বছর, কারো দুই শত বছর, কারো তিন শত বছর, ঠিক না?
কারো একশত বছর, কারো দুই শত বছর, কারো তিন শত বছর, ঠিক না? এতদিন তারা জীবিত থাকতো।
এতদিন তারা জীবিত থাকতো।
আর আমাদের নবী কয় বছর বেঁচে ছিল দুনিয়াতে?
আমাদের নবী কয় বছর দুনিয়াতে?
তেষট্টি বছর জিন্দেগিতে তিনি দুনিয়ার বুকে বেঁচে ছিলেন।
তেষট্টি বছর জিন্দেগিতে দুনিয়ার বুকে বেঁচে ছিলেন এবং তিনার যত উম্মত আছে সবাই ষাট সত্তর আশি এর বছর এর বেশি কেউ বাঁচতে পারে না।
এবং তিনার যত উম্মত আছে সবাই ষাট সত্তর আশি এর বছর এর বেশি কেউ বাঁচতে পারে না। আবার ওনাকে এর নিচেই ইন্তেকাল করে।
আবার ওনাকে এর নিচেই ইন্তেকাল করে।
আর অন্যান্য জামানার উম্মতেরা একশো বছরের নিচে কেউ কখনো মারা যায়, একশো বছরের উপরে, অর্থাৎ তাদের জিন্দেগির হায়াতই ছিল পাঁচশত ছয়শত বছর।
আর অন্যান্য জামানার উম্মতেরা একশো বছরের নিচে কেউ কখনো মারা যায় একশো বছরের উপরে, অর্থাৎ তাদের জিন্দেগির হায়াত ছিল পাঁচশত ছয়শত বছর।
তো তাদের যে জিন্দেগিতে এত হায়াত, পাঁচশত বছর, ছয়শত বছর, সাতশত বছর, আচ্ছা বলেন তো, এই সাতশত বছর বছর হায়াত পাওয়ার পরে এই ব্যক্তিটা যে পরিমাণ আল্লাহ তাআলার ইবাদত করবে, আপনি সত্তর বছরে কি ওই পরিমাণ ইবাদত করতে পারবেন?
তো তাদের যে জিন্দেগিতে এত হায়াত পাঁচশত বছর, ছয়শত বছর, সাতশত বছর, আচ্ছা বলেন এই সাতশত বছর হায়াত পাওয়ার পরে এই ব্যক্তিটা যে পরিমাণ আল্লাহ তাআলার ইবাদত করবে, আপনি সত্তর বছরে কি ওই পরিমাণ ইবাদত করতে পারবেন? পারবেন পারবো পারবো না, কারণ তাদের তো হায়াতই বেশি, তাদের হায়াত দুই শত বছর।
পারবো? পারবো না, কারণ তাদের তো হায়াতই বেশি, তাদের হায়াত দুই শত বছর। তারা দুই শত বছরে যদি পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, আর আমরা সত্তর বছর জিন্দেগিতে যদি পাঁচশত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহলে তাদের পরিমাণ কখনো সমতুল্য হবে না, তাদের বেশি হয়ে যাবে।
তারা দুই শত বছরে যদি পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, আর আমরা সত্তর বছর জিন্দেগিতে যদি পাঁচশত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহলে তাদের পরিমাণ সমতুল্য হবে না, তাদের বেশি হয়ে যাবে।
তো আমাদের নবীকে সাহাবায়ে কেরামেরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ব্যতীত আপনার আগের যত নবীরা আছে সমস্ত নবীদের হায়াত আল্লাহ তাআলা পাঁচশত সাতশত বছর বাড়ায় দিছেন, সবাই আমল করবে আমাদের চাইতে বেশি, আমরা তো সে পরিমাণ আমল করতে পারবো না, তাহলে তাদের চাইতে আমরা কেমনে উত্তম হলাম?
আমাদের নবীকে সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ব্যতীত আপনার আগের যত নবীরা আছে সমস্ত নবীদের হায়াত আল্লাহ তাআলা পাঁচশত সাতশত বছর বাড়ায় দিতেন, সবাই আমল করবে আমাদের চাইতে বেশি, আমরা তো সে পরিমাণ আমল করতে পারবো না, তাহলে তাদের চাইতে আমরা কেমনে উত্তম হলাম? উত্তম হলাম।
আল্লাহ তো কোরআনুল কারীমের ভিতরে বলেছেন যে আমাদের নবী অর্থাৎ আখেরি নবীর উম্মতের হায়াত হলো কম, কিন্তু উত্তম এরা বেশি, ঠিক কিনা?
আল্লাহ কোরআন কারীমের ভিতরে বলেছেন যে আমাদের নবী অর্থাৎ আখেরি নবীর উম্মতের হায়াত হলো কম, কিন্তু উত্তমেরা বেশি, ঠিক কিনা?
এরা উত্তম বেশি এবং এদের আমলও থাকবে বেশি।
এরা বেশি এবং এদের আমল থাকবে বেশি।
তো আপনার আমার আমলটা কেমনে বেশি থাকবে?
আপনার আমার আমলটা কেমনে বেশি থাকবে?
বেশি থাকার তো একটা কারণ থাকা লাগবে।
বেশি থাকার তো একটা কারণ থাকা লাগবে।
তো আল্লাহর নবী যখন আল্লাহর নবীকে যখন প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের হায়াত তো সত্তর বছর আশি বছর জিন্দেগি, তো আমরা এই জিন্দেগিতে তাদের চাইতে বেশি কেমনে আমল করব, কেমনে আমরা উত্তম হব?
তো আল্লাহর নবী যখন আল্লাহর নবীকে যখন ইয়া রাসূলুল্লাহ, আমাদের হায়াত সত্তর বছর আশি বছর জিন্দেগি, আমরা এই জিন্দেগিতে তাদের চাইতে বেশি কেমনে আমল করব, কেমনে আমরা উত্তম হব?
তখন আল্লাহর নবী বললেন যে শোনো, এমন একটা রাত আল্লাহ তাআলা দিবে, এই রাতে ইবাদত করবা, তুমি হাজার রাতে ইবাদত করার পরিমাণ সওয়াব আমার আল্লাহ তাআলা দিয়ে দিবে।
তখন আল্লাহর নবী বললেন যে শোনো, এমন একটা রাত আল্লাহ তাআলা দিবে, এই রাতে ইবাদত করবা, হাজার রাতে ইবাদত করার পরিমাণ সওয়াব আমার আল্লাহ তাআলা দিয়ে দিবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এক রাতে ইবাদত করে যদি হাজার রাতে ইবাদত করার সওয়াব যদি আপনি পান, তো তাদের চাইতে আমাদের সওয়াব বেশি হবে না কম হবে?
তাহলে এক রাতে ইবাদত করে যদি হাজার রাতে ইবাদত করার সওয়াব যদি আপনি পান, তাদের চাইতে আমাদের সওয়াব বেশি হবে না কম হবে?
বেশি হবে।
বেশি হবে।
তাদের মাঝে রমজান মাসে আমাদেরকে রমজান মাস দিয়েছে আল্লাহ তাআলা, একটা হরফ পড়লে সকলে বলেন আলিফ, আপনার আমার জিন্দেগিতে সত্তর নেকি লেখা হয়ে গেছে।
তাদের মাঝে রমজান মাসে আমাদেরকে রমজান মাস দিয়েছে আল্লাহ তাআলা একটা হরফ বললে সকলে বলেন আলিফ, কি লেখা হয়ে গেছে।
আপনি যদি সারাদিনে একবার সুবহানাল্লাহ বলেন, এই সুবহানাল্লাহ এখানে যতগুলো হরফ আছে প্রত্যেকটা হরফে আল্লাহ তাআলা সত্তর করে নেকি দেয়া দিবে।
বলেন হরফ আছে, হরফে আল্লাহ তাআলা দিয়া দিবে।
তাহলে সত্তর করে নেকি যদি আপনার আমার আমল নামায় যোগ হয়, তাহলে অন্যান্য নবীর উম্মতের তুলনায় আপনার আমার আমল বেশি হবে না কম হবে?
তাহলে যোগ হয় হবে, বোঝা গেল আমাদের হায়াত
তাহলে বোঝা গেল আমাদের হায়াত কম, কিন্তু আমল আমরা সবসময় বেশি পাই।
বেশি পাই, আমল কি পাই
সবসময় আমরা আমল কি পাই? বেশি পাই। এই জন্য ওদের চাইতে আমরা একটু বেশি উত্তম।
বেশি উত্তম।
আল্লাহ তাআলা লাইলাতুল কদরের রাত সম্পর্কে কোরআনুল কারীমের ভেতরে বলেন, ওয়াকাল আল্লাহু তাআলা ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরি সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
ভিতরে বলেন
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা কদর নাজিল করিয়া সর্বপ্রথম আয়াতে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমকে এই রমজান মাসে তোমাদের উপরে নাজিল করে দিয়েছি। এই রমজান মাসে আপনাদের উপরে আমাদের উপরে আল্লাহ তাআলা যদি কোরআনুল কারীমটা নাজিল করে দেয়, তাহলে আল্লাহ তো অবশ্যই বলবে যে রমজান মাসে কোরআন নাজিল করেছি, কিন্তু কোন দিন করেছি? এইটা আমার আল্লাহ তাআলা সূরা কদরের শুরুতেই বলতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি আল্লাহ তোমাদেরকে ঘোষণা করে দিলাম এই রমজান মাসের কদরের রাত্রেই আমি আল্লাহ পবিত্র কোরআনুল কারীমটা তোমাদের উপরে নাজিল করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোন রাতে বাবা? কদরের রাতে আল্লাহ তাআলা আপনার আমার উপরে কোরআনুল কারীমটাকে নাজিল করে দিয়েছেন। এখন এই কদরের রাতের ফজিলতটা কিরকম হইতে পারে? আল্লাহ তাআলা কারণ সাতাশার রাতে লাইলাতুল কদর হবে এটা কোনো নির্ধারিত নয়। লাইলাতুল কদরের সম্পর্কে আল্লাহ নবী বলেছেন যে তোমরা কদরের রাত যদি খুঁজতে চাও তাহলে বিশ থেকে শুরু করে প্রত্যেকটা বেজোর রাতেই তোমরা ইবাদত করতে থাকো। এই প্রত্যেকটা বেজোর রাতের ভেতরেই আল্লাহ একদিন না একদিন লাইলাতুল কদর পার করে দিবে।
পার করে দিবে পার করে দিবে।
এখন মনে করেন আপনি চিন্তা করতেছেন একুশার রাতে আমল করব না, তেইশার রাতে মনে হয় লাইলাতুল কদর হবে। আপনি তেইশার রাতে আমল করলেন, একুশার রাতে লাইলাতুল কদর পার হয়ে গেল, তাহলে কোনো লাভ হলো?
পার হয়ে গেল, পার হয়ে গেল, লাভ হলো।
আবার আপনি চিন্তা করতেছেন, আমরা অনেকেই মনে মনে ধরে থাকি সাতাশার রাত, এটাই সবচাইতে বাংলাদেশে বেশি প্রচলন যে সাতাশার রাতে মনে হয় লাইলাতুল কদর হয়।
সাতাশ রাত, বেশি প্রচলন,
সাতাশার রাতের জন্য বসে আছেন, এইদিকে তেইশার রাতে লাইলাতুল কদর পার হয়ে গেছে।
পার হয়ে গেল।
তাহলে কোনো লাভ হলো না।
তাহলে কোনো লাভ হলো না।
এই জন্য আল্লাহ নবী বলেছে বিশের পর থেকে তেইশার রাত, একুশার রাত, তেইশার রাত, পঁচিশার রাত, সাতাশার রাত, উনত্রিশার রাত, এই পাঁচটা রাত্রে তোমরা প্রত্যেকটা রাতে ইবাদত করো।
এই জন্য আল্লাহ নবী বলেছে বিশের পর তেইশার রাত, একুশার রাত, তেইশার রাত, পঁচিশার রাত, সাতাশার রাত, উনত্রিশার রাত, এই পাঁচটা রাত্রে তোমরা প্রত্যেকটা রাতে ইবাদত করো।
এর ভেতরেই একদিন না একদিন আল্লাহ লাইলাতুল কদর পার করে দিবে।
এর ভিতরে একদিন আল্লাহ লাইলাতুল কদর পার করে দিবে।
আর তোমার কপালে যদি একদিন লাইলাতুল কদরের রাত পড়ে যায়, তাহলে তোমার দুনিয়াতেও জিন্দেগি পরিবর্তন, আখেরাতেও জিন্দেগি পরিবর্তন।
আর তোমার কপালে যদি একদিন লাইলাতুল কদরের রাত পড়ে যায়, তাহলে তোমার দুনিয়াতেও জিন্দেগি পরিবর্তন, আখিরাতেও জিন্দেগি পরিবর্তন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ এই রাতকে আল্লাহ তাআলা এমন রাত বলেছে, একটা জীবনও কোনো ব্যক্তি নামাজ পড়ে নাই, এই ব্যক্তিও যদি লাইলাতুল কদরে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবেন।
কারণ এই রাতকে আল্লাহ তাআলা এমন রাত বলেছে, একটা জীবনও কোনো ব্যক্তি নামাজ পড়ে নাই, এই ব্যক্তিও যদি লাইলাতুল কদরে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেবেন।
সুবহানাল্লাহ। আল্লাহ সবচাইতে নিম্ন আসমানে আছে, আর দুনিয়াতে তো দুই দল ফেরেশতা নামায়াই দেয় আলাদাভাবে, একবারে নির্দিষ্ট করে দুই দল ফেরেশতা নামায়া দেয় যে যাও, কে কোন বান্দারা দোয়া চাচ্ছে, কে নামাজের অবস্থায় আছে, কে জিকিরের অবস্থায় আছে, কে আমি আল্লাহকে ডাকতেছি, এই সবগুলো তাড়াতাড়ি দেখাশোনা করো।
আল্লাহ সবচাইতে নিম্ন আসমানে আছে, আর দুনিয়াতে তো দুই দল ফেরেশতা নামায়াই দেয় আলাদাভাবে, একবারে নির্দিষ্ট করে দুই দল ফেরেশতা নামায়া দেয় যে যাও, কে কোন বান্দারা দোয়া চাচ্ছে, কে নামাজের অবস্থায় আছে, কে জিকিরের অবস্থায় আছে, কে আমি আল্লাহকে ডাকতেছি, এই সবগুলো তাড়াতাড়ি দেখাশোনা করো।
আর যাদের নাম লিস্টি করে নিয়ে এই ফেরেশতারা আল্লাহর কাছে যাবে, আল্লাহ তাআলা বলেন এদের সবার ভাগ্যগুলোকে পরিবর্তন করে দেওয়া হবে এবং এদের জিন্দেগিটাকেও পরিবর্তন করে দেওয়া হবে।
আর যাদের নাম লিস্ট করে নিয়ে ফেরেশতারা আল্লাহর কাছে যাবে, আল্লাহ তাআলা বলেন এদের সবার ভাগ্যগুলোকে পরিবর্তন করে দেওয়া হবে এবং এদের জিন্দেগিটাকেও পরিবর্তন করে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার আমার কপালে লেখা আছে আমি অ্যাক্সিডেন্ট হয় মারা যাবো, অ্যাক্সিডেন্ট করে মারা যাব।
আপনার আমার কপালে লেখা আছে আমি অ্যাক্সিডেন্ট হয় মারা যাবো, অ্যাক্সিডেন্ট করে মারা যাবো।
আমার কপালে লেখা আছে যে আমার সংসারের জিন্দেগির মৃত্যুর আগ পর্যন্ত অশান্তি থাকবে।
আমার কপালে লেখা আছে যে আমার সংসারের জিন্দেগি মৃত্যুর আগ পর্যন্ত অশান্তি।
আমার কপালে লেখা আছে যে আমার সংসারের ভিতরে কোনো সুখ শান্তি আসবে না, আমার ব্যবসা বাণিজ্যের ভিতরে কোনো সুখ শান্তি আসবে না, আমার কৃষি যে ব্যবসা বাণিজ্য আছে, কৃষি কাজগুলো আছে, এ কোনোটার ভিতরে আমার কোনো সফলতা আসবে না।
আমার কপালে লেখা আছে যে আমার সংসারের ভিতরে কোনো সুখ শান্তি আসবে না, আমার ব্যবসা বাণিজ্যের ভিতরে কোনো সুখ শান্তি আসবে না, আমার কৃষি ব্যবসা বাণিজ্য আছে, কৃষি কাজগুলো আছে, এই কোনোটার ভিতরে আমার কোনো সফলতা আসবে না।
এই সবগুলো যদি আপনার কপালে লেখা থাকে, আল্লাহ তাআলা বলেন এই সবগুলোকে পরিবর্তন করে দিয়ে এর বিপরীতে আমি আল্লাহ তাআলা সবগুলো রহমতে পরিণত করে দিব।
এই সবগুলো যদি আপনার কপালে লেখা থাকে, আল্লাহ তাআলা বলেন এই সবগুলোকে পরিবর্তন করে দিয়ে বিপরীতে আমি আল্লাহ তাআলা সবগুলো রহমতে পরিণত করে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের জিন্দেগিতে আমাদেরকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে, কত বছর?
আমাদের জিন্দেগিতে আমাদেরকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে, কত বছর?
পঞ্চাশ হাজার বছর।
পঞ্চাশ হাজার বছর।
মেশকাত শরীফের হাদিসের ভিতরে আছে চল্লিশ হাজার বছর আগে আল্লাহ তাআলা সবার ভাগ্যগুলোকে লিখে রাখছেন।
মিশকাত শরীফের হাদিসের ভিতরে আছে চল্লিশ হাজার বছর আগে আল্লাহ তাআলা সবার ভাগ্যগুলোকে লিখে রাখছেন।
আল্লাহ তাআলা কলমকে বলছেন, কলম কোন লেখা শুরু করে দাও।
কলম কোন লেখা শুরু করে দাও, কলম লেখা শুরু করে দিছে।
কলম লেখা শুরু করে দিছে। আল্লাহ নবী বলেন এই কলম লিখতে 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 কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ার বুকে আসবে আর যত মানুষ দুনিয়ার বুকে এসেছে, এই সমস্ত মানুষদের ভাগ্যগুলোকে আমার আল্লাহ এই কলম দ্বারা লিখতে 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 যখন লেখা শেষ হয়ে গেছে, এই কলমের কালি যখন শুকে চলে গেছে, আমার আল্লাহ তাআলা বলেন দ্বিতীয়বার কলমের ভেতরে আর কালি ঢোকানো হবে না, দ্বিতীয়বার আর কারো তাকদির লেখা হবে না।
আল্লাহ নবী বলেন এই কলম লিখতে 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 কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ার বুকে আসবে, যত মানুষ দুনিয়ার বুকে এসেছে, এই সমস্ত মানুষদের ভাগ্যগুলোকে আল্লাহ এই কলম দ্বারা লিখতে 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 হয়ে গেছে, এই কলমের কালি যখন চলে গেছে, আমার আল্লাহ তাআলা বলেন দ্বিতীয়বার কলমের ভিতরে হবে না, দ্বিতীয়বার আর কারো লেখা হবে না।
যার কপালের ভিতরে যেই তাকদির লেখা আছে আমি আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত ওই তাকদিরে রাখবো।
যার কপালের ভিতরে যেই তাকদীর লেখা আছে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত ওই তাকদীর রাখবো।
কিন্তু একটা রাত্রে যদি ইবাদত করতে পারে, আমি আল্লাহকে যদি খুশি করতে পারে, ওর তাকদিরগুলোকে আমি আল্লাহ নিজে নিজে করে পরিবর্তন করে দেব।
কিন্তু একটা রাত্রে যদি ইবাদত করতে পারে, আল্লাহকে যদি খুশি করতে পারে, তাকদীরগুলোকে আমি আল্লাহ নিজে নিজে করে পরিবর্তন
জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে এই রাতের ফজিলত কম না বেশি?
তাহলে এই রাতের কম না বেশি না বেশি তাহলে আপনি এ যাবৎ পর্যন্ত যা করছেন করছেন, এই পুরা মাস যা করছেন করছেন, বিশেষ করে পাঁচটা রাত কখনো ইবাদত করা বাদ দিবেন।
তাহলে আপনি এ যাবৎ পর্যন্ত যা করছেন করছেন, এই পুরা মাস যা করছেন করছেন, বিশেষ করে পাঁচটা রাত কখনো ইবাদত করা বাদ দিবেন? এখন আসে নির্দিষ্ট কোনো ইবাদত আছে কিনা?
এখন আসে নির্দিষ্ট কোনো ইবাদত আছে কিনা?
আল্লাহ নবী বলে নির্দিষ্ট কোনো ইবাদত নাই।
আল্লাহ নবী বলে নির্দিষ্ট কোনো ইবাদত নাই।
আপনার ইচ্ছা হলো আপনি জায় নামাজ বিছে নফল নামাজ পড়লেন, আপনার ইচ্ছা হলো আমি আল্লাহর নামে জিকির করব, জিকির করলেন, আপনার ইচ্ছা হলো আমি কোরআন তেলাওয়াত করব, কোরআন তেলাওয়াত করলেন, আপনার ইচ্ছা হলো আমি কোরআনুল কারিমকে নিয়ে বুকে জড়িয়ে জড়িয়ে ধরে থাকবো, আপনার সেটা ইচ্ছা।
আপনার ইচ্ছা হলো আপনি জায় নামাজ বিছে নফল নামাজ পড়লেন, আপনার ইচ্ছা হলো আমি আল্লাহর নামে জিকির করব, জিকির করলেন, আপনার ইচ্ছা হলো আমি কোরআন তেলাওয়াত করব, কোরআন তেলাওয়াত করলেন, আপনার ইচ্ছা হলো আমি কোরআন কারীমকে নিয়ে বুকে জড়িয়ে জড়িয়ে ধরে আপনার সেটা ইচ্ছা।
যে আমল করার ইচ্ছা হয় আপনি এই লাইলাতুল কদরের ভেতরে করতে থাকবেন।
যে আমল করার ইচ্ছা হয় আপনি এই লাইলাতুল কদরের ভিতরে করতে থাকবেন।
নামাজই যে পড়তে হবে, শুধু জিকিরই যে করতে হবে এরকম কোনো নির্দিষ্ট আমল নাই।
নামাজই যে পড়তে হবে, শুধু জিকিরই যে করতে হবে এরকম কোনো নির্দিষ্ট আমল নাই।
আপনার উদ্দেশ্য হলো আমি আমল করব লাইলাতুল কদরে, যে কোনো আমলই হোক না কেন আল্লাহ তাআলা সেটাই কবুল করে নিবে।
আপনার উদ্দেশ্য হলো আমি আমল করব লাইলাতুল কদরে, যে কোনো আমলই হোক না কেন আল্লাহ তাআলা সেটাই কবুল করে নেবে।
আপনি যে কোনো আমল করতে পারেন, জিকির করবেন না নামাজ পড়বেন না তাসবিহ তাহলিল করবেন না আল্লাহকে ডাকবেন, আপনার ইচ্ছা, না দোয়া করবেন, সারা রাত আপনি দোয়ার ভিতরে থাকতে পারেন।
আপনি যে কোনো আমল করতে পারেন, জিকির করবেন না নামাজ পড়বেন না তাসবিহ তাহলিল করবেন না আল্লাহকে ডাকবেন, আপনার ইচ্ছা, না দোয়া করবেন, সারা রাত আপনি দোয়ার ভিতরে থাকতে পারেন।
আল্লাহ নবী বলেন আদ-দুআহু হুয়াল ইবাদা, এই দোয়া হইতেছে আলাদা একটা ইবাদত।
আল্লাহ নবী বলেন ইবাদা, এই দোয়া হইতেছে আলাদা একটা ইবাদত।
নামাজ যেমন ইবাদত, জিকির যেমন ইবাদত, আপনি আলাদাভাবে দোয়া করবেন, এটাও একটা ইবাদত।
নামাজ যেমন ইবাদত, জিকির যেমন ইবাদত, আপনি আলাদাভাবে দোয়া করবেন, এটাও একটা ইবাদত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁটতে হাঁটতেও দোয়া করতে পারেন, নামাজ ছাড়া এমনি বসেও দোয়া করতে পারেন।
আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁটতে হাঁটতেও দোয়া করতে পারেন, নামাজ ছাড়া এমনি বসেও দোয়া করতে পারেন, নামাজ পড়েই যে দোয়া করতে হবে এরকম নয়, আপনি এসে বসেও দোয়া করতে পারেন, দরুদ ইব্রাহিম পড়ে দোয়া শুরু করে দিলেন, একটু কোরআন পড়ে কোরআনকে সামনে রেখে দোয়া শুরু করে দিলেন, এক রাকাত নামাজ পড়ে নামাজ পড়ার পরে দোয়া শুরু করে দিলেন।
নামাজ পড়েই যে দোয়া করতে হবে এরকম নয়, আপনি এসে বসেও দোয়া করতে পারেন। দরুদ ইব্রাহিম পড়ে দোয়া শুরু করে দিলেন, একটু কোরআন পড়ে কোরআনকে সামনে রেখে দোয়া শুরু করে দিলেন, এক দু রাকাত নামাজ পড়ে নামাজ পড়ার পরে দোয়া শুরু করে দিলেন। আল্লাহর কাছে আপনার জিন্দেগিতে যত কিছু চাওয়া আছে সমস্ত কিছু চাইবেন।
আল্লাহর কাছে আপনার জিন্দেগিতে যত কিছু চাওয়া আছে সমস্ত কিছু চাইবেন, আবার এমন চাওয়া চাইেন না যে দুনিয়ারই সব চাইলেন আখিরাতের কিছুই চাইতে পারলেন না।
আবার এমন চাওয়া চাইয়েন না যে দুনিয়ারই সব চাইলেন, আখেরাতের কোনো কিছুই চাইতে পারলেন না। তাহলে দুনিয়ায় পাইলেন, মৃত্যুর পর আজীবনের জন্য জাহান্নামে চলে গেলেন।
তাহলে দুনিয়ায় পাইলেন, মৃত্যুর পর আজীবনের জন্য জাহান্নামে চলে গেলেন।
এখন একটা হজ করতে গেছে হাজী সাহেবেরা, আল্লাহর নবী সাইডে বসে আছে, একজন সাহাবী অর্থাৎ হাজী সাহেব পুরা চক্করটা ঘুরতেছে আর বলতেছে আমি সব পেয়ে গেছি, সব পেয়ে গেছি, আমাকে আল্লাহ তাআলা সব দেয়া দিছে।
এখন একটা হজ করতে গেছে হাজী সাহেবেরা, আল্লাহর নবী সাইডে বসে আছে, একজন সাহাবী হাজী সাহেব পুরা চক্করটা ঘুরতেছে আর বলতেছে আমি সব পেয়ে গেছি, সব পেয়ে গেছি, আমাকে আল্লাহ তাআলা সব দিয়া দিছে।
এই কথা শুনিয়া অন্য অন্য সাহাবাই কেরাম নবীকে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি তো সব পেয়ে গেছে, এর জিন্দেগিতে তো আর কোনো কিছুর দরকার নাই।
এই কথা শুনিয়া অন্য সাহাবায়ে কেরাম ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি তো সব পেয়ে গেছে, এর জিন্দেগিতে তো আর কোনো কিছুর দরকার নাই।
আল্লাহর নবী বলতেছে না, এ কোনো কিছু পাই নাই।
আল্লাহর নবী বলতেছে না, এ কোনো কিছু পাই কেন?
বলে কেন? কারণ আল-লিবাসু হারামুন ওয়া তাআমু হারামুন ওয়াল খালালু আলা হারামুন, এর শরীরের ভিতরে যে পোশাক আছে এইটাও হারাম টাকার পোশাক, ইয়ে যেটা খায় সেটাও হারাম, ইয়ে যেই জায়গাতে চলাফেরা করে সেটাও হারাম, ইয়ে যতই বলুক আমি সব পাইছি, একটাও আল্লাহ তাআলা দিবে একটাও দিবে না।
কারণ আল-লিবাসু হারামুন ওয়া তাআমু হারামুন হালালু হারামুন, এর শরীরের ভিতরে যে পোশাক আছে এইটাও হারাম টাকার পোশাক, ইয়ে যেটা খায় সেটাও হারাম, ইয়ে যেই জায়গাতে চলাফেরা করে সেটাও হারাম, এ যতই বলুক আমি সব পাইছি, একটাও আল্লাহ তাআলা দিবে, একটাও দিবে না।
হারাম খাওয়ার পরে আল্লাহর কাছে দোয়া চাইলে কিন্তু দোয়া কবুল হয় না।
হারাম খাওয়ার পরে আল্লাহর কাছে দোয়া চাইলে কিন্তু দোয়া কবুল হয় না।
এই জন্য সুদ ঘুষ এগুলো থেকে বিরত থাকবেন, হারাম টাকা থেকে সবসময় বিরত থাকবেন।
এই জন্য সুদ ঘুষ এগুলো থেকে বিরত থাকবেন, হারাম টাকা থেকে সবসময় বিরত থাকবেন।
আর দোয়া চাওয়ার টেকনিক হচ্ছে, একজন হাজী সাহেব এরকম, আপনারা যারা হজ করতে গেছে তারা বলতে পারবে, মক্কার এই যে চক্করটা আছে বা মক্কার যে দেওয়াল আছে, এখানে হাত দিতে যাইতে হলে আপনার ঠেলা ঠেলি করে আপনার শরীরে সব ঘাম ফেলে এরপরে যায় হাত দিতে পারবেন।
আর দোয়া চাওয়ার টেকনিক হচ্ছে, একজন হাজী সাহেব এরকম, আপনারা যারা হজ করতে গেছে তারা বলতে পারবে, মক্কার এই যে চক্করটা আছে বা মক্কার যে দেওয়াল আছে, এখানে হাত দিতে যাইতে হলে আপনার ঠেলা ঠেলি করে আপনার শরীরে সব ঘাম ফেলে এরপরে যায় হাত দিতে পারবেন।
তাছাড়া এরকম মনে করেন না যে ফাঁকা যায় আমি হাত দিলাম আর আল্লাহর কাছে চাইলাম।
তাছাড়া এরকম মনে করেন না ফাঁকা যায় আমি হাত দিলাম আর আল্লাহ বলেন আমার এই কাবার গেলাম ধরে দোয়া করে এই দোয়া আগে কবুল হয় যায়।
আল্লাহ বলেন আমার এই কাবার গেলাপ ধরে যদি কেউ দোয়া করে, এই দোয়া বন্দুকের গুলির আগে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ।
সবাই তো এই হাজি সাহেবেরা কাবার গেলাপ ধরে দোয়া করার চেষ্টা করে।
সবাই তো হাজী সাহেবেরা কাবার গিলাফ ধরে দোয়া করার চেষ্টা করে।
একজন অনেক কষ্ট করে ঠেলাঠেলি করে শরীরের ঘাম মাথার ঘাম পায়ে ফেলে যেমন তেমন করে যায় গিলাপ ধরে, আল্লাহ আমাকে খাবার দেন, আল্লাহ আমাকে টাকা দেন, আল্লাহ আমাকে ই দেন, আল্লাহ আমাকে সি দেন।
একজন অনেক কষ্ট করে ঠেলাঠেলি করে শরীরের মাথার ঘাম পায়ে ফেলে যেমন যায় গিলাফ ধরে, খাবার দেন, টাকা দেন, আল্লাহ আমাকে দেন, আল্লাহ আমাকে দেন।
সাইটে একটা একটা হাজি সাহেব আছে, ওই ঠেলা মার করছে, এই মিয়া এইভাবে দোয়া করে দেখেন আমার থেকে দোয়া শিখেন।
সাইডে একটা একটা হাজী সাহেব আছে, ঠেলা মারে করছে, এইভাবে দোয়া করে দেখেন আমার থেকে দোয়া শিখেন।
গিলাপ ধরে করছে, আল্লাহ আমি আজকে থেকে মরার আগ পর্যন্ত যত দোয়া করব সব কবুল করে নেবেন, এ যাবৎ পর্যন্ত যত দোয়া করছি সব কবুল করে নেবেন বলে গিলাফ সারে দিয়ে চলে গেছে।
আল্লাহ আজকে থেকে মরার আগ দোয়া করব করে নেবেন, এ যাবত সব কবুল করে নেবেন বলে গিলাফ সারে চলে গেছে।
যাই এখন বলতেছে, শোনো, এ যাবৎ পর্যন্ত আমি এখান থেকে বাড়িতে যাওয়ার পরে নামাজ পড়ি আর না পড়ি যত দোয়া করব সব আল্লাহ কবুল করে নিবে।
যাই এখন বলতেছে, শোনো, এ যাবত আমি এখান বাড়িতে যাওয়ার পরে নামাজ পড়ি আর না পড়ি দোয়া করবো সব আল্লাহ কবুল করে নেবে।
তো বাড়িতে ঘরে বসে থেকে নিরিবিলিকে আমি চাইতে পারবো না?
বাড়িতে ঘরে বসে থেকে নিরিবিলি আমি চাইতে পারবো না, ওখানে গিলাফ ধরে তো চাওয়ার দরকার নেই, দরকার আছে আর?
তো ওখানে গিলাফ ধরে তো চাওয়ার দরকার নেই, দরকার আছে আর? আবার এ যাবৎ পর্যন্ত আমি যতগুলো চাইছি আল্লাহ কবুল করে নাই মনে হয়, কিন্তু আজকে থেকে ওগুলাও কবুল করে নিছে।
আবার এ যাবত পর্যন্ত আমি চাইছি আল্লাহ করে নাই মনে হয়, কিন্তু আজকে থেকে ওগুলাও কবুল করে
সুবহানাল্লাহ। তো দোয়া করার টেকনিক যে আপনি দুনিয়ার বুকে সব চাইলেন, আল্লাহ ই দেন সি দেন সব কিছু দেয়া দেন, কিন্তু আখেরাত নিয়ে কোনো কিছুই চাইলেন না, তাহলে কোনো লাভ হলো না।
দোয়া করার টেকনিক, আপনি দুনিয়ার বুকে সব চাইলেন, আল্লাহ সব কিছু দেয়া দেন, কিন্তু আখিরাত চাইলেন না, কোনো লাভ হলো না।
দুনিয়াতেই সব পাইলেন কিন্তু আখেরাতে কোনো কিছুই পাইলেন না।
দুনিয়াতে সব পাইলেন কিন্তু আখিরাতে কোনো কিছুই পাইলেন না।
তাহলে লাইলাতুল কদরে আমরা আমল করবো ইনশাআল্লাহ।
তাহলে লাইলাতুল কদরে আমরা আমল করবো ইনশাআল্লাহ।
এই রমজান মাসে সমস্ত মুসলমানেরা খুশি, এই খুশির ভিতরে আপনারা নেট চালান, অনেকেই নেট চালালে দেখতে পারেন ফিলিস্তিনের ভিতরে দেখছেন আবার বোমা মেরে কত ছোট ছোট বাচ্চাদেরকে শহীদ করে দিয়েছে, কত মানুষ শহীদ হয়ে গেছে, কত মানুষের পরিবার হারাইছে, এরা কতটা কতটা কষ্টতে আছে।
এই রমজান মাসে সমস্ত মুসলমানেরা খুশি, এই খুশির ভিতরে আপনারা নেট চালান, অনেকে নেট চালালে দেখতে পারেন ফিলিস্তিনের দেখছেন আবার বোমা মেরে কত ছোট ছোট বাচ্চাদেরকে শহীদ করে দিয়েছে, মানুষ শহীদ হয়ে গেছে, কত মানুষের পরিবার হারাইছে, এরা আপনি একবার চোখ বন্ধ করে একবার চিন্তা করেন, ওই জায়গায় যদি আমি থাকতাম তাহলে ঈদের খুশি আমার ভিতরে আসতো, এই রমজানের খুশি আমার ভিতরে আসতো।
আপনি একবার চোখ চক্ষু বন্ধ করে একবার চিন্তা করেন তো, ওই জায়গায় যদি আমি থাকতাম তাহলে ঈদের খুশি আমার ভিতরে আসতো, এই রমজানের খুশি আমার ভিতরে আসতো। ছোট ছোট বাচ্চারা মারা যাচ্ছে, একজন বাচ্চা মারা যাচ্ছে আর তার আব্বাকে করছে, আব্বা আমি দুইজন ফেরেশতা দেখতে পাচ্ছি, একজন ফেরেশতা আমার নিচে, একজন ফেরেশতা আমার উপরে, দুইজন ফেরেশতার চেহারাই সুন্দর।
ছোট ছোট বাচ্চারা মারা যাচ্ছে, একজন বাচ্চা মারা যাচ্ছে আর তার আব্বাকে বলছে, আব্বা আমি দুইজন ফেরেশতা দেখতে পাচ্ছি, একজন ফেরেশতা আমার নিচে, একজন ফেরেশতা আমার উপরে, দুইজন ফেরেশতার চেহারাই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নিষ্পাপ একজন বাচ্চা মারা যাচ্ছে, মারা যাওয়ার আগে তার আব্বাকে বলতেছে।
নিষ্পাপ একজন বাচ্চা মারা যাচ্ছে, মারা যাওয়ার আগে তার আব্বাকে তাহলে দেখেন এটা বোঝা যায়, হাদিস শরীফ দ্বারাও বোঝা যায়, কোরআন দ্বারাও বোঝা যায়, ইসলামের জন্য যারা জিহাদ করবে, ইসলামের জন্য যারা মারা যাবে, এদের কোনো হিসাব ছাড়া বিনা হিসাবে এরা
তাহলে দেখেন এটার দ্বারা বোঝা যায়, হাদিস শরীফ দ্বারাও বোঝা যায়, কোরআন দ্বারাও বোঝা যায়, ইসলামের জন্য যারা জিহাদ করবে, ইসলামের জন্য যারা মারা যাবে, এদের কোনো হিসাব ছাড়া বিনা হিসাবে এরা জান্নাতি। সুবহানাল্লাহ। সুন্নাতা মান কদ আরসালনা মিন ক্বাবলিকা ওয়ালা তাজিদা লিসুন্নাতিনা তাহবিলা আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজরি।
সুন্নাতা মান আরসালনা মিন ক্বাবলিকা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহবিলা আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজরি।
আল্লাহ তাআলা আয়াতের ভিতরে বলতেছেন, যারা দুনিয়ার বুকে শহীদ হয়েছে তাদেরকে মৃত তোমরা বলো না, বাল আহিয়াউম ওয়ালাকিল্লা তাশউরুন, এরা দুনিয়াতেও যেমন জীবিত, মৃতর পরেও তারা তেমনই জীবিত।
আল্লাহ তাআলা আয়াতের ভিতরে বলতেছেন, যারা দুনিয়ার বুকে শহীদ হয়েছে তাদেরকে মৃত তোমরা বলো না, বাল আহইয়াউম ওয়ালাকিন লা তাশউরুন, এরা দুনিয়াতে যেমন জীবিত, মৃত্যুর পরেও তারা তেমনই জীবিত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবে।
এদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবে।
আর দুনিয়াতে আপনি যতই নামাজ পড়েন, যতই রোজা করেন, যতই হজ করেন, যতই যাকাত করেন, জিহাদের তামান্না যার অন্তরে নাই সে কখনো মুমিন হইতে পারবে বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন যে জিহাদের তামান্না তোমার অন্তরে রাখতে হবে।
আর দুনিয়াতে আপনি যতই নামাজ পড়েন, যতই রোজা করেন, যতই হজ করেন, যতই যাকাত করেন, জিহাদের তামান্না যার অন্তরে নাই সে কখনো পারবে।
আল্লাহ আমার জিন্দেগিতে আমি বেঁচে থাকা অবধি যদি ইসলামের জন্য জিহাদ করতে হয়, আমি বিনা কারণে কোনো কিছু লাগবে না, আমি যেই পোশাক পরে থাকবো এই পোশাকেই আমি জিহাদ করার জন্য আল্লাহর রাস্তায় দৌড়ে চলে যাব। এরকম তামান্না যার অন্তরে আছে সেই হচ্ছে প্রকৃত ইমানদার, সুবহানাল্লাহ বলেন। আর যার অন্তরে জিহাদের তামান্না নাই সে কখনো প্রকৃত ইমানদার হইতে পারবে? এজন্য আল্লাহ নবী বলেছেন, সাহাবী তোমরা শোনো, তোমাদের অন্তরে জিহাদের তামান্না রাখো। কিসের তামান্না? জিহাদের তামান্না। এই জিহাদের তামান্না যদি তোমার অন্তরে না থাকে তুমি কখনো ইমানদার হইতে পারবা? আমরা তো সাধারণ মানুষ। আল্লাহ নবীর যুগে একজন সাহাবী ছিল, নবীর পিছনে নামাজ পড়ে, নবীর মতন দাড়ি রাখছে, নবীর মতন টুপি রাখছে, নবীর মতন জুব্বা পরে, নবীর মতন পাঞ্জাবি পরে, নবীর মতো করে নামাজ পড়ে, নবীর মতো করে সব কিছু করার পরে এই নবীর সাথে সব কিছু করলো, ইসলামের দাওয়াত দিল। এই সাহাবীর জন্য আল্লাহর নবী একদিন হাত তুলে দোয়া করবে। আল্লাহ তাআলা বলে, নবী দাঁড়াও, এই সাহাবীর জন্য একবার কেন সত্তর বার দোয়া করলো আমি আল্লাহ তাআলা তোমার দোয়াকে কখনোই কবুল করব না। চিল্লা বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী আল্লাহ তাআলাকে ডাক দিয়া কয়, আল্লাহ ও আল্লাহ কি দোষ করলো, আমার মতন দাড়ি রাখছে, আমার মতন টুপি পরছে, আমার মতন নামাজ পড়ে, তারপরেও তার নামে দোয়া করলে কেন দোয়া কবুল হবে না? আল্লাহ তাআলা কয়, নবী শোনো, যার অন্তরে জিহাদের তামান্না থাকবে না, যে ইসলামের বিজয় চাইবে না, ওই ব্যক্তির দোয়া আমি আল্লাহ কখনো কবুল করব না। তোমার মতো নামাজ পড়ে, তোমার মতো রোজা করে, তোমার মতনই দাড়ি রাখছে, তোমার মতো টুপি পরে, সব সময় তোমার পিছন পিছন ঘুরে বেড়ায়, কিন্তু ওর অন্তরে ইসলামের জিহাদের অর্থাৎ ইসলামকে বিজয় করার তামান্না নাই। এই কারণে একবার কেন সত্তর বার যদি এর নামে দোয়া করো, আমি আল্লাহ তাআলা কখনোই দোয়া কবুল করব। তাহলে কি বুঝলেন? সাহাবি সাহাবি সাধারণ মানুষ নয়, সাহাবি শুধু জিহাদের তামান্না অন্তরে নাই, সে চায় না যে ইসলাম বিজয়ী হোক। আল্লাহ কয় ওর দোয়া কখনো কবুল হবে না, স্বয়ং নবী দোয়া করতেছে তাও কবুল হবে না। তাহলে আপনার আমার অন্তরে যদি জিহাদের তামান্না না থাকে, তাহলে আপনি আমি তো সাধারণ মানুষ, একবার কেন দুশো বার হজ করে আলো কোনো লাভ হবে? জিহাদের তামান্না থাকতে হবে। আপনি জিহাদ চান না, ইসলামী বিজয় চান না, আপনি ফিলিস্তিনের পক্ষে কথা বলেন না, আপনি ফিলিস্তিনদেরকে সাহায্য করেন না। আমরা তো বাংলাদেশে কোনোভাবেই সাহায্য করতে পারবো না, কিন্তু একটাই খালি করতে পারি, সেটা হচ্ছে যে নাস্তিকেরা, যে কাফেরের বাচ্চারা এদের উপরে হামলা করতেছে, এদেরকে শাস্তি দিচ্ছে, ওদের যত পুণ্য আছে আমাদের বাংলাদেশে কোনো পুণ্য ব্যবহার করা চলবে।
এই যে কোকা কোলা, আরও বিভিন্ন, আমার মুখস্থ নাই, ইন্টারনেটে সার্চ দিবেন চলে আসবে যে ওই দেশের কোন কোন পণ্যগুলো আছে। খবরদার এগুলো মুসলমান হিসাবে ব্যবহার করবেন।
ব্যবহার করবেন।
ইসলামী রাষ্ট্রেরও অনেক পণ্য আছে, সেগুলো ব্যবহার করবেন, কখনো ওই দেশের পণ্যগুলো ব্যবহার করবেন।
অনেক পণ্য আছে, সেগুলো ব্যবহার করবেন, কখনো ওই দেশের ব্যবহার করবেন।
আমার একটা মুখস্থ আছে, কোকা কোলা মনে হয় ওই দেশের, কোকা কোলা খাওয়া চলবে না।
আমার একটা কোকা মনে হয় ওই দেশের কোকা কোলা খাওয়া চলবে না।
আরও বিভিন্ন আছে, সাবান সোটা যাবতীয় যা আছে সব কিছু ওই দেশের আছে, কিন্তু ওইগুলো বাদ দিয়ে আপনি ইসলামী দেশের যেগুলো আছে সেগুলো ব্যবহার করবেন ইনশা।
আরো বিভিন্ন আছে, সাবান যাবতীয় যা আছে সব কিছু ওই দেশের আছে, ওইগুলো বাদ দিয়ে আপনি ইসলামী দেশের যেগুলো আছে সেগুলো ব্যবহার করবেন ইনশাআল্লাহ।
এতটুক করে তো আমরা সাহায্য করতে পারবো।
করে তো আমরা সাহায্য করতে পারবো।
তাদের পণ্যগুলি যদি বন্ধ হয়ে যায় তাহলে তারা কি অসহায় হবে না?
তাদের হয়ে যায় তাহলে তারা কি অসহায় হবে না?
তাদের আর্থিক তো কমে যাবে, তারা একদিক দিয়ে তো একটু দুর্বল হয়ে পড়বে।
তাদের আর্থিক তো কমে যাবে, তারা একদিক দিয়ে তো একটু দুর্বল হয়ে পড়বে।
তো এই জন্য তাদের পণ্যগুলো ব্যবহার থেকে আমরা সর্বদাই দূরে থাকব।
তো এই জন্য তাদের পণ্যগুলো ব্যবহার থেকে আমরা সর্বদাই দূরে থাকবো।
আপনি চিন্তা করেন, তাদের ঘর নাই, বাড়ি নাই, কোনো কিছু নাই, ছোট ছোট মাসুম বাচ্চারাগুলো শহীদ হয়ে যাচ্ছে, কারো মাথা ফেটে গিয়েছে, কারো হাত ছিঁড়ে গিয়েছে, কারো পা ছিঁড়ে গিয়েছে, ছোট ছোট বাচ্চা, মা বাবারা হাউমাউ করে কান্না করতেছে।
ঘর নাই, বাড়ি নাই, কোনো কিছু নাই, ছোট ছোট মাসুম বাচ্চাগুলো শহীদ হয়ে যাচ্ছে, কারো মাথা ফেটে গিয়েছে, কারো হাত ছিঁড়ে গিয়েছে, কারো পা ছিঁড়ে গিয়েছে, ছোট ছোট বাচ্চা, মা বাবারা হাউমাউ করে কান্না করতেছে।
আপনি দেখলে আপনার চোখে পানি চলে আসবে।
আপনি দেখলে আপনার চোখে পানি চলে আসবে।
এই রমজান মাসে ইফতার করার সুযোগটা তাদের পর্যন্ত দেওয়া হয় নাই।
এই রমজান মাসে ইফতার করার সুযোগটা তাদের পর্যন্ত দেওয়া হয় নাই।
তাহলে এই জায়গায় যদি আপনি আমি থাকতাম কতটা অসহায় হইতাম, কি হইতো আমাদের?
তাহলে এই জায়গায় যদি আপনি আমি থাকতাম কতটা অসহায় হইতাম, কি হইতো আমাদের?
দুনিয়াতে কেউ নাই, কারো স্বামী নাই, স্ত্রী নাই, কারো সন্তান নাই, মারা গেছে, কতগুলো শহীদ হয়ে গেছে হঠাৎ করে হামলা।
দুনিয়াতে কেউ নাই, কারো স্বামী নাই, স্ত্রী নাই, কারো সন্তান নাই, মারা গেছে, মারা গেছে, কতগুলো শহীদ হয়ে গেছে হঠাৎ করে হামলা।
তো এই জায়গায় যদি আপনি আমি থাকতাম তাহলে কি হতো?
এই জায়গায় যদি আপনি আমি থাকতাম তাহলে কি হতো?
এগুলো চিন্তা করে আপনি মনে মনে চিন্তা করবেন, আল্লাহ তাআলা মুসলমান হিসাবে আমাদেরকে কতটা ভালো রাখছে, এবং আমরাও যদি ওই জায়গায় দুনিয়াতে যদি সুযোগ দেওয়া হতো, আপনি সবসময় অন্তরে এইরকম খেয়াল রাখবেন, আমাকে যদি সুযোগ দেওয়া হতো আমি তাহলে ওই দেশে যাই তাদের জন্য যুদ্ধ করতাম।
এগুলো চিন্তা করে আপনি মনে মনে চিন্তা করবেন, আল্লাহ তাআলা মুসলমান হিসাবে আমাদেরকে কতটা ভালো রাখছে, এবং আমরাও যদি ওই জায়গায় দুনিয়াতে যদি সুযোগ দেওয়া হতো, আপনি এরকম খেয়াল রাখবেন, আমাকে যদি সুযোগ দেওয়া হতো আমি তাহলে ওই দেশে যাই তাদের জন্য যুদ্ধ তো আকসা মসজিদ নিয়ে যুদ্ধ করতেছে, আল্লাহর ঘর মসজিদ না, এই মসজিদ নিয়ে তারা যুদ্ধ করতেছে।
তারা তো আল আকসা মসজিদ নিয়ে যুদ্ধ করতেছে, আল্লাহর ঘর মসজিদ না, এই মসজিদ নিয়ে তারা যুদ্ধ করতেছে। আমার যদি সুযোগ হয় আমিও সেই দেশে যাই অবশ্যই যুদ্ধ, এরকম তামান্না অন্তরে রাখবেন।
আমার যদি সুযোগ হয় আমিও সেই দেশে যাই অবশ্যই যুদ্ধ, এরকম তামান্না অন্তরে রাখবেন।
শুধু ওই দেশে নয়, বাংলাদেশেও যদি এরকম কোনো নাস্তিক বাহির হয় কোরআনের বিরোধিতা করে, তাহলে এর বিপক্ষে যাওয়ার জন্য এক সেকেন্ড তো চিন্তা ভাবনা করা চলবে।
ওই দেশে নয়, বাংলাদেশেও যদি এরকম কোন নাস্তিক বাহির হয় কোরআনের বিরোধিতা করে, তাহলে এর বিপক্ষে যাওয়ার জন্য এক সেকেন্ড চলবে।
এরকম তামান্না।